আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো। হাজির হয়ে গেলাম খুবই গুরুত্বপূর্ণ একটি লেটার নিয়ে। বার্ষিক পরীক্ষার ফলাফল জানিয়ে মায়ের নিকট পত্র লিখো। চিঠি বা পত্র লেখার নিয়ম হচ্ছে প্রথমে আমাদেরকে তারিখ বসাতে হবে, তারপর উপজেলা, জেলা। আমি এখানে হাজীগঞ্জ চাঁদপুর লিখেছি, তোমরা তোমাদেরটা লিখবে। শ্রদ্ধেয় মা, পত্রের প্রথমে আমার সালাম নিও। আশা করি ভালো আছো। গতকাল তোমার চিঠি হাতে পেয়েছি। তুমি আমার ফলাফল সম্পর্কে জানতে চেয়েছ, আমি তোমাকে সে সম্পর্কে লিখছি। গতকাল আমার বার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। আমি সকল বিষয়ে উত্তীর্ণ হয়েছি। শিক্ষকগণ আমার খুব প্রশংসা করেছেন। তুমি দোয়া করবে আমি যেন সামনে আরও ভালো ফলাফল করতে পারি। আজ এ পর্যন্তই। ভালো থেকো। বাবাকে আমার সালাম দিও এবং ছোট বোনকে আমার স্নেহ ও ভালোবাসা দিও। ইতি তোমার স্নেহের। নিচে হচ্ছে সর্বশেষ তোমার নিজের নাম বসাবে। আমি নামের জায়গা খালি রাখছি, তোমরা এখানে তোমাদের নিজের নাম বসাবে। তারপর সবসময় চিঠি লেখার পাশে একটা খাম বসাইতে হয়, এটা হচ্ছে স্টাম্প, প্রেরক এবং প্রাপক। প্রেরক হচ্ছে তুমি যেই স্থান থেকে চিঠিটি মায়ের কাছে পাঠাবে ওই জায়গার ঠিকানা, আর প্রাপক হচ্ছে তোমার মা যেই ঠিকানায় চিঠিটা পাবে ওই ঠিকানা। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। ভালো থাকবে সবাই। আল্লাহ হাফেজ।